আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দেখাবো আজকে সবজির দাম। আমি আসছি বাজারে, সবজি বাজারে। দেখেন এখান থেকে সব কিছু একটা একটা করে জিজ্ঞাসা করব। ভেন্ডি কত চাচা? আর মুহি মুহি মুহিও 30, কম কত? আর আর কাকরোল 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 সব 30, পটলও 30 নাকি? হ্যাঁ, আর মুহি কম রাউন্ড যেত না? তে করলা করলা কত? এই দেখেন করলা 70। দাম কিছু কমায় টমায় কোন নেউন যেন যায় এরকম ভাবে কোন। লাউ দেখেন সব কিছুর দাম আমি জিজ্ঞাসা করলাম, এক একটার দাম এক এক রকম বলে দিচ্ছে। আর মহি কি 25 টাকা রাউন্ড যেত না? 5 টাকা কম দিতেন না? দেখেন 1 টাকা হইলেও কম বিক্রি করে না। লেবু আলি কত করে আছে স্যার? 5টা 10। দেখছেন, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।